হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি আছি এমডি তরিকুল ইসলাম। তো দেখতেছেন আমার হাতে একটি তাল, তো গাছে দিয়ে বছরের ফল তাল এবছর খাই নাই, তো এবছর এই প্রথম খাইতেছি। নদীর পাড় আসছি গোসল করতে, তো একসাথে তাল ভেঙে খাবো আর গোসল করে যাব। তো আমার সাথে আছে আমার ফ্রেন্ড সিয়াম, তো ক্যামেরা ধরা, তো তালটা ভাঙতেছি। তো আজকে আঠাশে জুলাই রোজ শুক্রবার জুমার নামাজ পড়তে হবে, তাই তালটা খেয়ে গোসল করে তাড়াতাড়ি করে জুমার নামাজ পড়তে যাব। তো এখন তাল খাওয়া শেষ করে এখন একটা শ্যুট নিলাম। তো শ্যুট নেওয়ার পরে গোসল করলাম। তো জুমার দিন তাড়াতাড়ি গোসল করা শেষ করতে হবে। গোসল এখন শেষ করে উঠে এখন রেডি হয়ে মসজিদ মসজিদে আসলাম। তো মসজিদে অনেক মুসল্লি হলো, বারান্দায় বসছি এখন আইসা। তো আজকে আবার দোয়া আছে, দোয়া মানেই তো বোঝেন পরে মিষ্টি আছে, তো মিষ্টি পেয়ে গেলাম দুইটা কইরা, কেউ আবার লাস্টে তিনটা পাইছে। তো মিষ্টি খাইতেছি আমরা, ছোট ভাই ব্রাদাররা মিষ্টি ধরে টানটানি করতে আছে। তো ভিডিওটি শেষ করতেছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।